सरकटे के बारे में हम क्या जानते हैं?
सरकटे का सर कटा हुआ है।
১৫ আগস্টে ৩ হিন্দি সিনেমার মুক্তি। ১৫ই আগস্ট তিনটি হিন্দি cinema মুক্তি পাচ্ছে বড় পর্দায়, যে কারণে সংশ্লিষ্টদের মাথায় চিন্তার ভাঁজ। একই দিনে তিনটি বিগ বাজেটের cinema মুক্তি কতটা ব্যবসা সফল হবে? হে নারী রক্ষা করো, শ্রদ্ধাকে ভূতের হাত থেকে বাঁচাতে আসছে stree-2। বলিউড অভিনেত্রী Shraddha Kapoor তার চলচ্চিত্র খুবই বাছাই করে নেন। গত বছর তার cinema তু ঝুঠি ম্যায় মকর মুক্তি পায় এবং ছবিটি ব্যাপকভাবে হিট হয়। অভিনেত্রী তার পরবর্তী cinema stree-2 এর জন্য খবরে রয়েছেন।
हैं, अब लग रहे हो असली राजकुमार।
কমেডি হরর ঘরনার এই ছবির প্রথম পার্টটি দর্শকেরা ভীষণই পছন্দ করেছেন। ভক্তেরা অধীর আগ্রহে সেই মুহূর্তের জন্য অপেক্ষা করেছেন এর দ্বিতীয় পর্বের জন্য। ভক্তদের উত্তেজনা দেখে নির্মাতা Shraddha Kapoor এর cinema stree-2 এর মুক্তির দিন ও ট্রেলার তুলে ধরেছেন। এছাড়াও একটি নতুন পোস্টার শেয়ার করেছেন, যেখানে ছবিটির মুক্তির তারিখ ১৫ই আগস্ট। Khel Khel Mein অক্ষয় কুমার। বড়ে মিয়া ছোটে মিয়া মুক্তির আগেই অক্ষয় কুমার তার নতুন ছবি Khel Khel Mein শুটিং শেষ করেছিলেন। কমেডিতে ভরপুর এই cinema Khel Khel মেয়েতে অক্ষয় কুমার ছাড়াও মুখ্য ভূমিকায় থাকছেন তাপসী পান্নু, বাণী কাপুর, অ্যামি ভির্ক, আদিত্য সিল, প্রজ্ঞা জয়সওয়াল এবং ফারদিন খান। অক্ষয় কুমার অভিনীত এই ছবি চলতি বছরের ১৫ আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে। মুদাসসর আজিজ পরিচালিত এই ছবিতে যে বিরাট স্টার কাস্ট রয়েছে তা দেখে খুব স্বাভাবিকভাবেই আন্দাজ করা যাচ্ছে ছবিটি আবেগপ্রবণ যেমন হবে তেমনি এর পরতে পরতে ধরে রাখবে হাস্যরসকেও। নিখিল আদবানির ছবি Vedaa. Vedaa ছবির টিজার শেষে আবেগময় দৃশ্যে প্রদর্শিত হলো, যেখানে দর্শকদের মন জুড়ে ধরেছে সে ছবির নির্মাতাদের বাণী। এই বছরের একটি অত্যন্ত প্রত্যাশিত ছবির টিজার যথারীতি দর্শকদের আকর্ষিত করেছে। ছবির অভিনয়ে মুখ্য ভূমিকায় থাকছেন বলিউডের জনপ্রিয় অভিনেতা জন আব্রাহাম এবং তার প্রতিরোধী হিসেবে তেজি সহ শর্বরী বাগ। এই ছবিতে জন আব্রাহাম একজন অপরাধী রূপে দেখা যায়, যিনি তার জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত থেকে পার হওয়ার জন্য প্রস্তুত আছেন। আর শর্বরী বাঘ একজন পুলিশ কনস্টেবল হিসেবে তার পাশে থাকছেন, যারা প্রতিদিন সমস্যার মুখোমুখি হয়ে এসেছেন। ছবিটি মুক্তির তারিখও ১৫ আগস্ট।